জাপানিজ গাড়ি নাকি চাইনিজ গাড়ি, ফিউচারিস্টিক টেকনোলজি সহ গাড়ি যেগুলো চাইনিজ গাড়ি হয়ে থাকে, নাকি রিলায়েবল টয়োটা গাড়ি? বাংলাদেশের গাড়ি ক্রেতাদের মধ্যে এই জিনিসটা খুবই সেন্সিটিভ একটা ইস্যু। তার উপরে আবার রিসেল ভ্যালু তো আছেই। দিন শেষে আপনাকে কোন জিনিসটা গাড়ি কিনতে সবচেয়ে বেশি টানবে সেটা হচ্ছে আপনার প্রয়োজন, এবং এই প্রয়োজনটা কতটুকু ফিল আপ করতেছে সেটা দেখার জন্য আপনাকে যেতে হবে গাড়ির শোরুমগুলোতে। বাট আমাদের হাতে সময়টা কিন্তু খুবই কম। সো আজকে আমি যাচ্ছি যাতে আপনার কিছুটা সময়ও বাঁচাতে পারি এবং সব এ টু জেড ডিটেলস আপনার সাথে শেয়ার করব, এবং সবশেষে থাকবে বিওয়াইডি কারগুলার একটা স্মল রিভিউ, যাতে আপনার ডিসিশন মেকিংয়ে আর একটু হেল্প করবে।
উঠে পড়ো। আজকে আমরা গাড়ি চয়েস করার জন্য যাচ্ছি। ফিজিক্যালি আসলে দেখতে বা রোড প্রেজেন্সটা কেমন হয়, এতদিন তো অনলাইনে দেখা হয়েছে, বিভিন্ন রিসার্চ করা হয়েছে। যে কেউ যখন গাড়ি কিনে, আমার কাছে মনে হয় দুইটা জিনিস খুব ইম্পর্টেন্ট থাকে। সেই গাড়িটা আসলে সেই পরিমাণ টাকার জন্য কি পরিমাণ ভ্যালু দিচ্ছে ইউজারকে, অ্যান্ড তার আনুষঙ্গিক বিষয়গুলা। আরেকটা হচ্ছে এই দিন শেষে যখন আপনি চালানো শেষ হয়ে যাবে পাঁচ বছর ছয় বছর পরে, এটা রিসেল ভ্যালু। অনেক চাইনিজ অনেক হাইফাই টেকনোলজি সহ কিন্তু বাংলাদেশে গাড়ি চলে আসছে, কিন্তু মানুষজন কিন্তু সেই দিন শেষে ঘুরে ঘুরে জাপানি গাড়িগুলোই নিচ্ছে, কারণ এগুলার রিসেল ভ্যালু ভালো এবং ভ্যালু ফর মানি কন্ডিশনে কিন্তু থাকে। চারিদিকে প্রচুর বৃষ্টি, তাই এখন যদি একটা গাড়ি থাকতো তাহলে কোনো ঝামেলাই ছিল না।
আকাশের বৃষ্টি যেমন আমাদের জার্নিকে স্মুথ থেকে রাফ করে তুলতেছিল, এর সাথে আরেকটি টেনশন মাথায় যোগ হয় শুক্রবার। তেজগাঁওতে শুক্রবার সাধারণত অনেক দোকান থাকলেও দোকানগুলো নাকি বন্ধ থাকে। তো এরপরের উদ্দেশ্য আমরা যেতে যেতে গাড়ি এই বৃষ্টির মধ্যে আর তেজগাঁও যাবে না, আমরা নেমে গেলাম সংসদ ভবনের একদম অপোজিট পাশে এবং এখানেই চলে কারহাট।
আমাদের উদ্দেশ্য ছিল আসাদ গেট যাওয়ার, সেখান থেকে আমরা এখন সংসদ ভবনে। কারহাট আসলে আদৌ হচ্ছে কিনা, যদি আমি পোস্ট দেখছিলাম, ওদের পোস্টে বলছে যে ওরা এখনো কারহাটে আয়োজন করতেছে।
গাড়ি দেখার শুরুতেই আমরা টয়োটা করোলার প্রচুর হিড়িক দেখতে পাই এই কারহাটে, এবং দাম শুরু হয় দশ লাখ থেকে এগারো লাখ থেকে তেরো লাখ পর্যন্ত করোলা আছে, এমনকি X Corolla, not even G Corolla. Then এই এক্স ক্যারিনার এই দামটা এখানে আমি প্রথমে বলছিলাম সাড়ে তিন লাখ টাকা, যদিও এখানে সাড়ে সাত লাখ টাকা লেখা ছিল, এবং কোনো এক অদ্ভুত কারণে এই পরবর্তী গাড়িটার এখানে লেখা যে এটা টয়োটা এক্সিও, যদিও এটা টয়োটা এক্সিও না, তারপরে ওখানে লিখে রাখছিল টয়োটা এক্সিও। এরপরে আমরা প্রোবক্স দেখতে পাই যেটার দাম ছিল তেরো লক্ষ টাকা।
হ্যাঁ, এটার ইন্টেরিয়র ভালো, এটার মডেল মডেল তো লেটেস্ট। সিটও আমি আরামদায়ক।
লেদার্স
ব্যাগ ডেলায় ধরতে গেলে ফুটবল খেলার মাঠ একটা ছোটখাটো।
হ্যাঁ, আমাদের গাড়ি দেখা শেষ কারহাটের। দেখো কি আবেগ, ভিজা ভিজা গাড়ি খুঁজতেছে।
চলমান মুষলধারের বৃষ্টির মধ্যে বাসের যে সমস্যা সেটা প্রতীক্ষিত হলো আমাদের সামনে। এরই মাঝে শুক্রবারে জুমার নামাজ চলে এলো এবং আমরা নামাজ পড়ার জন্য মসজিদে চলে গেলাম। নামাজ সম্পন্ন করে আমরা চলে গেলাম খাবারের একটা ব্যবস্থা করতে, যে দুপুরের খাবার খেয়েই আমরা বের হব পরবর্তী মিশনে।
আচ্ছা, আমরা এখন খাইতে যাবো, কোন জায়গায় যাবো? আশেপাশে কোথাও চেনা জানা আছে?
আমার চেনা জানা নাই, কারণ অনেক বছর পরে আসছি এখানে।
কোনো ভাইটাই নাই না? চাচ্ছি ভাই ভাবি।
ভাই ভাবির অনুপস্থিতিতে আমরা মূলত বেছে নিলাম শর্মা খাওয়ার জন্য এবং পাশেই টেস্টি ছিল, সেখানে আমরা দুপুরের খাবার খেয়েই কার শোরুমের এরিয়াতে, সেখানে যে প্রথমে সিএইচআর দেখলাম, সিএইচআর আসলে অত ভালো লাগলো না। পরবর্তীতে আমরা এই শখ করে দেখতে চাইলাম যে হ্যারিয়ার দেখতে আসলে কেমন হয়। এখানে অনেকগুলা রিকোয়ারমেন্ট প্রত্যেকটা গাড়িতেই কিন্তু লেখা থাকে এবং সেগুলো দেখেই কিন্তু আপনাদের গাড়ি কেনার সিদ্ধান্ত নেওয়া উচিত, শুরু করাটা উচিত অন্তত। এরপরে আমরা গাড়ির ভিতরের ইন্টেরিয়রগুলো দেখতে চাইলাম এবং আমরা যেহেতু ফ্যামিলি কার খুঁজতেছি, তো আমরা চেষ্টা করলাম যে আমরা গাড়ির ভিতর বসে আসলে কেমন কমফোর্টেবল ফিল হয়। এর সাথে সাথে আমি দেখতে থাকলাম যে ড্রাইভিং কন্ডিশনে আসলে কেমন থাকে, কারণ আমি তো গাড়িটা ড্রাইভ করবো ইনশাল্লাহ। সেই ক্ষেত্রে আমরা তিনটা গাড়ির মধ্যে লাস্টের গাড়িটা আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, সেটা হচ্ছে হিউন্ডাই ক্রেটা। এটার মধ্যে সানরুফ আছে, মুনরুফও আপনি ব্যবহার করতে পারবেন। যদিও এটা তেলের গাড়ি, কিন্তু সম্ভবত মাইলেজ তারা এক্সপেক্ট করতেছে এটা সাত থেকে আট কিলোমিটার দিবে পার লিটারে, যদিও in real life it could different. And আমি একটু সানরুফের উপরে দেখলাম যে আদৌ দাঁড়ানো সম্ভব কিনা, and it's good, very good, condition ভালো, সব ভালো, এবং প্রাইসিংটা অ্যারাউন্ড থার্টি থেকে থার্টি ফাইভ লাখের ভিতরে।
আমরা এখন বিওয়াইডি শোরুমে না, ইয়ামাহার পাশে লবণ কোম্পানি। আজকে কি অফ? আজকে শোরুম কি অফ? কি দেখলা তাহলে? আচ্ছা, আপনাদের এই সেডানটার হচ্ছে প্রাইস রেঞ্জ কত রাখতেছেন? ফোর্টি নাইন লাখ।
না না, দুইটা ভ্যারিয়েন্ট আছে, একটা নাইনটি লাখ হচ্ছে ওয়ান ওয়ান সিআর ওয়ান ক্রোর।
ও আচ্ছা, আপনাদের কোন মানে কোন ভেরিয়েন্ট যেন ফোর্টি নাইন লাখ?
এটা হ্যাঁ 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 জি জি।
এইটা এসইউভির মতো দেখতে, এইটাই কমে? আমি ভাবছি এইটা কমে।
আচ্ছা আচ্ছা, এটা স্পোর্টস সিডান, সো পারফরমেন্সটা
ও আচ্ছা, এইটাই থ্রি সেকেন্ড না ফোর সেকেন্ডে আপনার hundred to
হ্যাঁ থ্রি সেকেন্ড একশো।
dual motor.
So this is a B Y D Atto three এবং এটার রেঞ্জ অলমোস্ট চারশো বিশ কিলোমিটার, যদিও ইন রিয়েল লাইফ চিন্তা করা যায় যে সাড়ে তিনশো কিলোমিটার তো অ্যাটলিস্ট দিবে। যদিও এই কারের রিসেল ভ্যালু নিয়ে একটা বিশাল বড় টেনশন থাকে, বাট এর ইন্টেরিয়র is awesome, মানে আপনি ঢুকেই পছন্দ করবেন। ফিউচারিস্টিক ডিজাইন থেকে শুরু করে সব কিছু একদম টপ নচ লেভেলের।
মানে এগুলোর ফিচার দেখলে বুঝছো মনে হয় যেন নিয়ে নিই, কিন্তু যখনই ইলেকট্রিক চারশো বিশ কিলোমিটার চার্জিং, ওইটা আবার ধরো যে হচ্ছে প্লাগ ইন হাইব্রিড, ওটার প্রাইস তোমার প্রায় সিক্সটি থ্রি লাখ। দেখো এটা হচ্ছে ফোরটি নাইন, এটার মধ্যে যে ফিচার মাথা নষ্ট করা ফিচার। এখানে ধরার জিনিসটা অনেক সুন্দর করছে, এখানে যত ফিচার আছে, লক আনলক করার অপশন আছে।
হুম আমি যে হ্যাঁ,
তোমার কি ওয়্যারলেস চার্জিং আছে? নিলে বিওয়াইডি, যদি আমি চাইনিজ গাড়ি নেই নিলে বিওয়াইডি নিবো, সব টিকো মিকো নিবো।
আর এখানে যেটা প্লাস্টিক ইউজ করছে এটা কিন্তু আমরা ফিল করতে পারতেছি না।
কাছে তো মনে হয় এটাতে পিছনে বসেই বেশি আরাম।
আমার কাছে সবচেয়ে ভালো লাগছে ওদের যে ফুল প্যানোরামিক সানরুফটা আর জোস না।
এই যে এইভাবে ট্রাভেল করতে যে আরামটা লাগবে, মানে সেরকম ভাবে বসে, এবং লেগ রুম পারফেক্ট।
হুম
এই ফিচার তো অন্য কোনো গাড়িতে এখন পর্যন্ত।
এটা কি ফুল এসইউভি?
ফুল এসইউভি।
আমি জানি না এই ইউআইডি কি গাড়ি আগে বানাইতো বা কিরকম কি ওদের সম্বন্ধে আমার খুবই।
বিওয়াইডি হচ্ছে গাড়ি বানাইতো না, বিওয়াইডি সব গাড়ির ব্যাটারি সাপ্লাই করতো, এবং সাপ্লাই করতে করতে এক সময় হচ্ছে ওরা চিন্তা ভাবনা করে let's make the car.
আচ্ছা,
যে কোনো জায়গায় বসো বসে আরাম, আর যদি এটা নামাই দেওয়া যায় তাহলে তো কথাই নেই, মানে একদম তুখার।
হুম
প্রথমে আছে এসি ভেন্ট আছে, এসি ভেন্ট আছে, বিওয়াইডি ডিজাইন। তারপরে এখানে একটা টাইপ সি আছে, টাইপ বি আছে, এখানে একটা পকেট আছে। হুম, এই তো আপাতত এখানে হচ্ছে সাউন্ড সিস্টেম, গিটার আছে। বিওয়াইডির আসলে অনেক লো রেঞ্জেরও গাড়ি আছে, ওরা চাইলে সেগুলো আনতে পারে, কিন্তু আনে নাই কেন জানি।
এটা কত সিসি?
সিসি না তো, ব্যাটারি না, কিন্তু এগুলা হচ্ছে তোমার প্রতি কিলোওয়াট টোয়েন্টি সিসি।
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখন এটা সেই হিসাবে ব্যাটারি কত আছে তার উপর ডিপেন্ড করে এটার CC depend.
And this is B Y D Sealion six, এবং একদম পারফেক্ট কার যেটাকে বলে বাংলাদেশের জন্য। পিএইচইভি বা D M I technology kind of same thing, তেলে এবং ইলেকট্রিক দুইটার কম্বিনেশনে চলে এবং গাড়ির মধ্যে অলমোস্ট সব কিছু অটো, এইখান থেকে লুকিং গ্লাস থেকে শুরু করে টাচ সেন্সর সব কিছুই অটো, সানগ্লাস হোল্ডার আছে ভিতরে, সাথে ওয়্যারলেস চার্জার আছে, এমন কিছু নাই যে এই গাড়িতে নাই। এআই অ্যাসিস্ট্যান্ট থেকে শুরু করে ফুল ভয়েস কমান্ড সব কিছু আপনি এই গাড়ির ভিতর পেয়ে যাবেন। সো দামটা একটু হয়তো বেশি, সিক্সটি থ্রি ল্যাক্স, যদিও এটা নাকি অফার প্রাইস, কারণ তাদের মেইন প্রাইস হচ্ছে সিক্সটি ফাইভ লাখ। এখন বাংলাদেশের জন্য একটা জিনিস খুব কম্প্যাটেবল, তারা চার্জার স্টেশন কিন্তু নিজে থেকে এসে বাসায় সেট আপ করে দিয়ে যাবে। আপনি কিন্তু ভেজাল তেল পাবেন, কিন্তু কখনো শুনবেন না যে আমি ভেজাল কারেন্ট পাইছি। তো সেই দিক থেকে চিন্তা করলে কিন্তু এই ইলেকট্রিক গাড়িগুলার, মানে পিএইচইভি টাইপের গাড়িগুলা বা ডিএমআই পারফেক্ট ফর বাংলাদেশ।
যদি জাপানের মতো হইতো যে হ্যাঁ গাড়ি আসছে, গাড়ি নিয়ে চলে যান, মাস গেলে একটা করে টাকা দিয়ে দিবেন, অ্যামাউন্ট দিয়ে দিবেন, শেষ। আবার গাড়ি চেঞ্জ করবেন, ওকে, আবার ওইটা ফেরত দেন, আবার নিয়ে যান,
ওকে, সেটা তাহলে তো আর বাংলাদেশ হলো না, রাইট?
তাহলে তার বাংলাদেশ হলো না।